Hello everyone, welcome to my channel Sakuntala daily life. আমি শকুন্তলা। আজকে চলে গেছিলাম আমার বাড়ি থেকে সেভেন্টিন কিলোমিটার দূর ইসলামপুর এক্সপো মেলা। আসলে আজকে বিশ্বকর্মা পুজো ছিল। বাড়িতে পুজো টুজো করে বরমশাইকে বললাম যে চলো আজকে একটু ঘুরে আসি। আসলে আজকে আমরা কোনো কিছু কেনার জন্য আসিনি, মেলাতে ঘুরতে এসেছিলাম। আর তোমরা সবাই জানো আমার দুই মেয়ে, তো ওদেরও মনটা ভালো হবে। অনেক দিন থেকে বলছিল মেলা ঘুরবে মেলা ঘুরবে। আসলে এক ঘোরার একটা উদ্দেশ্য চাই। তো এই দেখো মেলাতে ঢুকে গেছি আমি। ঢুকেই আমার মেলাতে চোখ পড়লো ব্যাগের দোকানের দিকে। আসলে বন্ধুরা, আমার ব্যাগের প্রতি খুব ফ্যাসিনেশন, আমার ব্যাগ কিনতে ভীষণ ভালো লাগে, তাই দেখছিলাম। আর এই দেখো এইদিকে মেলাতে প্রচুর দোকান। আসলে মেলাটা বিশাল বড় ছিল, আর আজকে বুঝতেই পারিনি বিশ্বকর্মা পুজোর জন্য এত ভিড় হবে। মেলাতে প্রচণ্ড ভিড় ছিল আর অনেক বড় ছিল। আর আমার ভীষণই বিরক্ত লাগছিল, এত গরম ছিল, গরমের মধ্যে আমার ভালো লাগছিল না একদম। তারপরে দেখো এই যে এখানে কিছু কানের দুলের দোকান আছে। আমার বড় মেয়ে শুধু কানের দুল তো পরবে না, কিন্তু কানের দুল দেখবে, নেবে। তো ওরা ওইখানে চলে গেল। তারপরে এখানে কানের দুল দেখছিল, তারপরে একটা না দুটো নিল, নিয়ে তারপরে আমরা মেলা ঘুরছিলাম। আর এই দেখো মিঠাইকে, মিঠাই শুধু কী নেবে কী নেবে বিরক্ত করছিল এইদিকে। তারপরে ওদের মেন পার্টে ওরা চলে আসলো, সেটা হচ্ছে চাবি রিং কিচেন। যখনই যাবে কোনো মেলাতে এটা ওদের কিনতেই হবে। আর মিঠাই তো পুরো কনফিউজড হয়ে যাচ্ছিলো কি নেবে আর কি নেবে না। তবে অনেকগুলো জিনিসই নিয়েছে। মিঠাইকে নিয়ে মিঠাইয়ের বায়না রাখতেই হয়, আসলে খুব জেদ করে। তো এই দেখো মেলাতে কত সুন্দর মেলা এসছে। তো তোমাদেরকে একটু মেলাটা ঘুরে দেখাই। এই যে এখানে নাগরদোলা ছিল, তারপরে ওরা গোলা খাচ্ছিল আর আমি আইসক্রিম খাচ্ছিলাম। তো আমার বরাবরই স্বভাব যে সবাই যেটা খাবে সবার কাছ থেকে আমি একটু একটু করে নিয়ে খাবো। তো আমি বড়দির কাছ থেকে, বড়দির মেয়ের কাছ থেকে খেলাম। তারপরে আমার বড় মেয়েকেও বললাম যে আমাকে একটু দে। আমি নিজেরটাও খাই, আবার আমি ওদেরটাও খাই। তারপরে মিঠাই বলছিল যে মাম্মা মামার কাছ থেকে একটু আইসক্রিম খাও, তারপরে আমি আইসক্রিম খেলাম। এই দেখো টনসিলের প্রবলেম, কিন্তু মেলাতে গেলে আইসক্রিম খেতে হবে, আবার দিদিকে খাইয়ে দিচ্ছে। মিঠাই পুরো গরমে ঘেমে গেছিলো। আর এই যে নাগরদোলা, আমি জীবনেও চড়তে পারি না, ভয় লাগে, কিন্তু আমার দেখতে ভীষণ ভালো লাগে। তারপরে আমি এই বেলুনের এখানে আসলাম শ্যুট করার জন্য। তো দেখো আমি একটা ফাটিয়েছি, পরের বার আমি আর পারলাম না। তো এইবার মিঠাইকে আমি একটু গোলা খাইয়ে দিচ্ছিলাম। ওদের বাচ্চা পুজোর যে গোলাটা ছিল পারেনি খেতে, সেটা আমাকে দিয়ে দিয়েছিল। এবার মিঠাইয়ের সব কিছুই খেতে হবে। এই দেখো লাস্টে বরফটা ধরে ধরে খাচ্ছে। মানে ওর টনসিলের প্রবলেম, ওকে আইসক্রিম খাওয়া একদম বারণ, কিন্তু বাইরে গেলে ও এমন জেদ করে, ওর জেদ রাখতেই হয়, কিছু করতে পারি না। তারপরে মেলাতে আসবো আর ফুচকা খাবো না, তাই কখনো হয়? আর ফুচকাটার মধ্যে এত লঙ্কা দিয়ে দিয়েছিল, এত ঝাল দিয়ে দিয়েছিল, দেখো তোমরা আমার চোখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারবে আমার ভীষণ ঝাল লেগেছে। তো তারপরে ফুচকাটা খেলাম, ফুচকাটা খেয়ে তারপরে এই দেখো, এটা হচ্ছে ইসলামপুরের ভিউ। আজকে এত লোক ছিল, মনে হচ্ছিল যে আজকেই দুর্গাপুজো। তো আমি তো ভাবছিলাম যে বিশ্বকর্মা পুজোর দিনই এত ভিড়, তাহলে দুর্গাপূজার দিন কত না ভিড় হবে। তো বন্ধুরা, আমরা এখন বাড়িতে যাচ্ছি, আমাদের বাড়ি ফেরার পালা। তো তো ভাবলাম যে আমাদের ইসলামপুর শহরটাকেও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে সব শপিং মলগুলো আছে, তো আমরা এখানে আসি মাঝে মাঝে শপিং করতে। এই যে আমরা এবার বাড়ি ফিরছি, দেখো পুরো অন্ধকার রাস্তা। তো টাটা, বাই বাই, আজকে এই অবধি। আমার পরবর্তী ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা আমার পাশে থেকো আর খুব ভালো থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো।